শুভ সন্ধ্যা। আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অন্তর মম বিকশিত করো কবিতাটি। অন্তর মম বিকশিত করো অন্তর তর হে, নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে, জাগ্রত করো উদ্যত করো নির্ভয় করো হে, মঙ্গল করো নিরালাস নিঃসংশয় করো হে, যুক্ত করো হে সবার সঙ্গে মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে শান্তি তোমার ছন্দ, চরণ পদ্মে মমচিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে, অন্তর মম বিকশিত করো অন্তর তর হে। ধন্যবাদ।